আহ সেই নয়া হাদার খাইয়ারি পাখিনি, পাখি কেমন পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না।
তাহলে ব্যবস্থা করো পাখিরাজ।
আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
পাখিনি, আমি তোমাকে ভালোবাসি, তাই তো তোমার জন্যে আমি সেই কমল বিলের মাঝেও যেতে পারি।
বলো।
পাখিনি, ওই তো দেখাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো।
আমি সবই সময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
আমি যদি চাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই, তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতেই?
পাখিরাজ, তুমি যখন বলেছ তাহলে আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
ঠিক আছে পাখিনি, তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলে মাঝেই, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে ফের লাগিয়া হায়ছি, পাখিনি যে কয় রে কথা, হাইরে পাখিরা তাদের কাছে রে, হাইরে খোদার জ্বালায় অন্তর গজলে খেতে দাহা হাওয়া। এই কথা শুনিয়ারি পাখিনি, পাখি স্বর্ণে হুরাহাল দায়, হাইরে কমল বিলের মাঝে গোজায়া পাখি দূর হনদায়। কমল বিলে মাঝে গোজে হাইরে সেইখানে।
যাহারি পাখিনি হাদার দেহে একতে পেলাম। আহ, সেই নয়া হাদার খায়ারি পাখিনি, পাখি কেমন জানি করে, হাইরে সেই নয়াদার খায়ারি পাখিনি ছটবট করতে লাগে।
আমার এমন লাগছে কেন? এমন লাগছে কেন আমার? ওগো পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ।
আরে পাখিনি।